সালামু আলাইকুম কলেজার ভাইরা, কি অবস্থা, কেমন আছেন? দুইটা কথা বলতে আসছি, বলতে পারবো? অনুমতি দেন। কথা হইলো যে নেতার পিছে লুঙ্গি পরি ছাতি ধরি লাভ নাই। নুরআলজামান আইয়েন, 300 গেলা মোবাইল যান। এই যে টাওয়ার দেখছেন, 30 পিসের স্টক আছে। গুরুত্বপূর্ণ কথা হলো যে কি, এই যে battery 100, 0 time charge, non active mobile, 12 মাসের ওয়ারেন্টি। এতদিন যারা নুরআলজামান থেকে ফিরে গেছেন, মোবাইল পান নাই, তাদের জন্য সুখবর, ব্যাটারি 100 চলে এসে মাত্র 30 পিসের স্টক আছে। পরে চাইলেও পাইতা না, পরে চাইলেও পাইতা না, পরে চাইলেও দিতে পারবো না। সুলতান ভাইরে পরে গালি দিবা যে ভাই অফার দিছেন, অফার কই? তো ভাই, প্রাইস দিবার আগে আরেকটা কথা বলে দিই, প্রাইস দিবার আগে আরেকটা কথা বলে দিই। এই যে দেখেন, সুলতান ভাইকে বিশ্বাস করতে হবে না, আপনারা অনলাইনের যুগ, অনলাইনে চেক করেন, সিরিয়াল নাম্বার উঠাই নেন। সিরিয়াল নাম্বারগুলো কি আপনারা গুগল আছে, গুগলে চেক করেন, যেখানে মন চায় আর কি, অ্যাপেলের ওয়েবসাইটে চেক করেন। ডিভাইস যদি অ্যাক্টিভ হয় আমার, আর নন অ্যাক্টিভ হলে আপনার। 12 মাসের ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ। iPhone 13 Pro Max 256 GB মাত্র 650 দিরহাম, চাইর কিস্তিতে পাইবা, 650। ইয়ানি ট্যাবি যে ভাইদের কাছে আছে, ট্যাবি অ্যাপ্রুভ আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারা 4 মাসের কিস্তিতে পাইবা। আর না, যাদের কাছে ট্যাবি নাই, একেবারে পে করে দিবা, তারা মাত্র কি 2599, 2500।